হ্যালো my dear students, আজ আমি তোমাদের শব্দদূষণ থেকে পুরো অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দেব এবং এটাও বলবো এই চ্যাপ্টার থেকে তোমাদের কোন প্রশ্নগুলি বেশি ভালো করে পড়তে হবে। তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। 1 নম্বর প্রশ্ন, শব্দদূষণ বলতে কি বোঝো? উত্তর, যখন কোনো শব্দ 65 ডেসিবেলের বেশি জোরালো হয় তখন সেই শব্দ মানুষের পক্ষে অসহ্য, যন্ত্রণাদায়ক ও বিরক্তিকর মনে হয়, একেই শব্দদূষণ বলে। 2 নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতা মাপার একক কি? উত্তর, ডেসিবেল। 3 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা মাপা হয়? উত্তর, ডেসিবেল মিটার যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা মাপা হয়। 4 নম্বর প্রশ্ন, শুনতে পাওয়া শব্দের ডেসিবেল মাত্রা কত? উত্তর, 0। দেখো 5 নম্বর আমি যে তোমাদের ছকটি রেখেছি এটি তোমাদের বইয়ের 63 পেজে রয়েছে। এই ছকটি তোমরা অবশ্যই একটু ভালো করে পড়ে নেবে। পুরো ছক থেকে তোমাদের দু একটা প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। 6 নম্বর প্রশ্ন, শব্দদূষণ কোথা থেকে হয় অথবা শব্দদূষণের উৎসগুলি লেখো। উত্তর, শব্দদূষণের উৎসগুলি হলো 1. গাড়ি, বাস, ট্রাক ও ট্রেনের হর্ন। 2. কলকারখানা ও মেশিনের শব্দ। 3. বিমান চলাচলের শব্দ। 4. বিবাহ, মেলা বা ধর্মীয় অনুষ্ঠানে উচ্চ আওয়াজে মাইকের সাউন্ড। 5. বাড়ির ভিতরে টিভি, রেডিও বা মিউজিক সিস্টেমের উচ্চ শব্দ। 6. নির্মাণ কাজের যন্ত্রপাতি যেমন ড্রিল মেশিন, কংক্রিট মিক্সার ও 7. পটকা বা বাজির আওয়াজ। 7 নম্বর প্রশ্ন, শব্দদূষণের ফলে কি হয়? উত্তর, শব্দদূষণের ফলাফল। 1 নম্বর, শব্দদূষণের ফলে শোনার ক্ষমতা ধীরে ধীরে কমে যেতে পারে। 2. অনেকক্ষণ ধরে জোরে বা একঘেয়ে শব্দ বিরক্তি, যন্ত্রণা, ক্লান্তি নিয়ে আসে, যার ফলে কাজে ভুল হয়, কাজ করতে ভালো লাগে না। 3. উচ্চ রক্তচাপ, অনিদ্রা, হৃৎপিণ্ডের রোগ, চোখের রোগ, পেশির উত্তেজনা, স্নায়ুর দুর্বলতা, হজমের সমস্যা, পাকস্থলীর রোগও হতে পারে। এবার তোমাদের এই চ্যাপ্টার থেকে 8 নাম্বার তথা লাস্ট প্রশ্নটি হলো, শব্দদূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। উত্তর, শব্দদূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি হলো 1. বিভিন্ন কলকারখানা বা শিল্প প্রতিষ্ঠানগুলি লোকালয় থেকে দূরে তৈরি করতে হবে। 2. স্কুল, হাসপাতাল, বাড়ির চারদিকে গাছ লাগিয়ে শব্দদূষণ নিয়ন্ত্রণ করা যেতে পারে। 3. যন্ত্রপাতিতে তেল দিয়ে সচল রাখা উচিত যাতে শব্দ বেশি না হয়। 4. অকারণে হর্ন বাজানো, উচ্চস্বরে রেডিও ও লাউড স্পিকার বাজানো, টিভি চালানো, শব্দ বাজি ফাটানো উচিত নয়। 5. কানে তুলো দিয়ে ইয়ার প্লাগ ব্যবহার করে শব্দের আওয়াজ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। 6. যেহেতু শব্দদূষণ ব্যক্তি, সমাজ ও দেশের ক্ষতি করে, তাই সরকারি স্তরে উপযুক্ত আইন হওয়া প্রয়োজন। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। এবার বলে দিই এই 8টি প্রশ্নের মধ্যে কোন প্রশ্নগুলি বেশি ভালো করে পড়বে।
তোমাদের যে প্রথম প্রশ্ন রয়েছে শব্দদূষণ বলতে কী বোঝো, এই প্রশ্নটা, শব্দের তীব্রতা মাপার একক কী, এটা। তারপর 6 নম্বর রয়েছে শব্দদূষণ কোত্থেকে হয় বা শব্দ দূষণের উৎসগুলি লেখো। তারপর 7 নম্বর শব্দ দূষণের ফলে কি হয় এবং লাস্ট 8 নম্বরটা শব্দ দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে পড়বে, কেননা পরীক্ষায় তোমাদের এই প্রশ্নগুলি থেকেই আসে। ওকে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিই, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা যাচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।